Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওতে আমি দেখো বিভিন্ন প্রকার ডেল্টা সম্পর্কে আলোচনা করছি। এই ডেল্টা থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসলেও আসতে পারে, ইম্পর্টেন্ট আছে, ওকে দেখে নাও। প্রথমে দেখো কি বলছে যে আমি চার প্রকার ডেল্টা আলোচনা করব। একটা হচ্ছে আর্কুয়েট অর বো শেপ, এটাকে বলা হয় ধনুকাকৃতি ডেল্টা, ঠিক আছে। এর বাংলা কি হবে বলতো? ধনুকাকৃতি ডেল্টা, ধনুকাকৃতি ডেল্টা, ওকে। আচ্ছা, বার্ড ফুট ডেল্টা মানে তো আমরা জানি পাখির পায়ের মতো ডেল্টা। এসওয়ারাইন ডেল্টা মানে ক্ষারীয় ডেল্টা, আর অ্যাবান্ডন ডেল্টা মানে হচ্ছে তোমার হচ্ছে কি বলে এক কথায় মৃতপ্রায় ডেল্টা, ওকে, যেটার কাজকর্ম বন্ধ হয়ে গেছে। কি বলছে দেখো, আর্কুয়েট ডেল্টা যেটা বা বো শেপ বা ধনুকাকৃতি, সেটা হচ্ছে নাইল ডেল্টা। এর সাথে আরো মনে রাখবা গঙ্গা হবে, ঠিক আছে, গঙ্গা হবে, সিন্ধু হবে মানে ইন্দাস, ঠিক আছে। তাহলে গঙ্গা, সিন্ধু আর হচ্ছে নীল, নীল নদীর ডেল্টা, এটা কিসের উদাহরণ বলতো? আর্কুয়েট ডেল্টা বা ধনুকাকৃতি ডেল্টার উদাহরণ, মনে থাকবে। এরপর চলে আসো দেখো bird foot delta. Bird foot delta হচ্ছে মিসিসিপি নদী, আমেরিকা যুক্তরাষ্ট্রের যে মিসিসিপি নদী, সে নদীর বদ্বীপ কিন্তু এই বার্ড ফুট ডেল্টা। এবং ভারতেও একটা উদাহরণ আছে, ভারতে মনে রাখবা কৃষ্ণা, ঠিক আছে। তাহলে ভারতের কি হবে? কৃষ্ণা, কৃষ্ণা যে রিভার আছে সেই কৃষ্ণা রিভারের ডেল্টা কিন্তু ভারতের এই বার্ড ফুট ডেল্টার উদাহরণ, মনে থাকবে। চার নম্বর আছে দেখো, তিন নম্বর আছে এস্টুয়ারাইন ডেল্টা। এস্টুয়ারাইন ডেল্টা মানে ক্ষারীয় ডেল্টা, যেখানে বদ্বীপ তৈরি হয় না কিন্তু নদী সমুদ্রে গিয়ে ঢালে মিলিত মানে অতিরিক্ত ঢালে মিলিত হয়, তারপরে সেখানে খাড়ি তৈরি হয়, সেটাকে কি বলা হয়? সেটা বলা হয় এস্টুয়ারাইন ডেল্টা। যেমন নর্মদা, তাপি, আমাদের পশ্চিম যে বাহিনী নদীগুলো আছে সেগুলোতে কিন্তু ডেল্টাটা কি হবে? এস্টুয়ারাইন ডেল্টা হয়, ওকে। ওব নদী, ম্যাকেঞ্জি নদী এবং সিন নদী, এই নদীগুলোতে কিন্তু ক্ষারীয় ডেল্টা লক্ষ্য করা যায় বা এস্টুয়ারাইন ডেল্টা কিন্তু লক্ষ্য করা যায়, ঠিক আছে। আচ্ছা, অ্যাবান্ডন ডেল্টা কোথায় দেখা যায়? ইয়েলো রিভার, ইয়েলো রিভার, ঠিক আছে, চীন দেশে আছে, ইয়েলো রিভারে কিন্তু এই অ্যাবান্ডন ডেল্টা কিন্তু দেখা যায়। এরপর চলে আসে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের যে গঙ্গা নদীর যে ডেল্টা আছে সে ডেল্টা কিন্তু আমরা দেখে নিচ্ছি, ওকে। তাহলে গঙ্গা নদীর ডেল্টাকে তিন ভাগে ভাগ করা হয়, একটা সক্রিয়, একটা পরিণত, আর একটা হচ্ছে মৃত। এই যে অঞ্চলগুলো মানে কোন অঞ্চলে সক্রিয়, কোনটা পরিণত, কোনটা মৃত, সেটা কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। দেখো কি বলছে, types of Ganga delta according to Bagchi উনিশশো চুয়াল্লিশ সাল। একটা মরিবান, ম্যাচিউর, অ্যাক্টিভ। মরিবান মানে হচ্ছে মৃত, মৃত ডেল্টা মানে যেখানে গঠন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, আর হবে না কখনো, ওকে, মানে একদম মৃত হয়ে গেছে, ওটাকে বলছে মরিবান। যেমন মনে রাখবা নদিয়া থেকে মুর্শিদাবাদ, নদিয়া এবং মুর্শিদাবাদের উপর দিয়ে গঙ্গা নদী যেটুক জায়গা দিয়ে গেছে সেখানে কিন্তু গঙ্গা নদীর কি তোমার হচ্ছে বদ্বীপ গঠনের কাজ বহুকাল আগে শেষ হয়ে গেছে, ওটাকে বলছে মরিবান, ওকে। আচ্ছা, ম্যাচিউর মানে পরিণত, কোন জায়গা? Parts of Bardhaman, West Midnapore আর হচ্ছে হাওড়া, হুগলি। তাহলে এই জায়গার পাশ দিয়ে যে গঙ্গা নদী আছে, যে ডেল্টাটা আছে, সেই অঞ্চলটা কি বলতো? সেটা কিন্তু তোমার হচ্ছে পরিণত। তো এখানে মনে রাখবা ইস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, তো প্রত্যেকটা জায়গার উপর দিয়ে যে গঙ্গা নদী যেতে হবে এরকম কথা নাই। গঙ্গার অববাহিকাটা তো অনেক বড়, আর ওর ডেল্টা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে তৈরি হয়, মানে ওর শাখা নদী, উপনদী সবগুলো ধরেই কিন্তু আমাদের হিসাব করতে হবে, ঠিক আছে। অ্যাক্টিভ ডেল্টাটা পরীক্ষাতে বারবার আসে, অনেকে ভুল করে সুন্দরবন করে। পরীক্ষায় প্রশ্ন আসে যে গঙ্গা নদীর কোথায় অ্যাক্টিভ ডেল্টা বা কোন জায়গাতে গঙ্গা নদীর সক্রিয় ডেল্টা দেখা যায়? অপশন থাকে সুন্দরবন, সবাই সুন্দরবন করে দেয়, উত্তর কিন্তু ভুল হবে। শুধু সুন্দরবন উত্তর হবে না, উত্তর হবে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, তার সাথে সাথে কলকাতা। কলকাতাটা যদিও অপশন থাকে না, উত্তর থাকে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা। এটাই কিন্তু তোমাদের করতে হবে। আর যারা সুন্দরবন করো তাদের কিন্তু উত্তর হবে না বা ভুল হয়ে যায়, মনে থাকবে। তাহলে এটাও তোমাদের একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও, আশা করি কাজে লাগবে।